আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সৌদাল সামি। পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাপ্লাইড chemistry অ্যান্ড chemical engineering এ এবং রিসেন্টলি যুক্ত আছি FT Engineering admission প্রোগ্রামে। আজকে আমরা পড়ব ইথাইনের সংকরণের পদ্ধতি। তো চলো শুরু করা যাক। তো আমরা সবাই জানি ইথাইনে দুটি কার্বন ত্রিবন্ধনে থাকে, তার মধ্যে একটি সিগমা এবং দুটি পাই, এবং দুটি কার্বন দুটি হাইড্রোজেনের সাথে যুক্ত থাকে। এখন কথা হলো প্রতিটি কার্বনের জন্য বন্ধন কয়টি? প্রতিটি কার্বনের জন্য সিগমা বন্ধন দুটি এবং পাই বন্ধন কিন্তু দুইটি। তার মানে একটি কার্বনের চারটি বন্ধন থাকবে, তার মানে একটি কার্বনের চারটি বিজোড় ইলেকট্রন থাকতে হবে। আর যেহেতু দুটি পাই বন্ধন আছে, তার মানে দুটি অসংকরিত পি অরবিটাল থাকতে হবে। কারণ আমরা জানি সিগমা বন্ধন যে কোনো অরবিটালের মধ্যে হয়, কিন্তু পাই বন্ধন কিন্তু শুধুমাত্র অসংকরিত পি অরবিটালের মধ্যে হয়। যেহেতু ইথাইনের দুটি পাই বন্ধন আছে, তার মানে ইথাইনে কিন্তু কার্বনের দুটি অসংকরিত পি অরবিটাল থাকতে হবে। কার্বনের ইলেকট্রন বিন্যাস করে আমরা দেখতে পাই কার্বনের দুটি বিজোড় ইলেকট্রন রয়েছে, কিন্তু আমাদের তো চারটি বিজোড় ইলেকট্রন লাগবে। তাই আমরা কার্বনকে উত্তেজিত করব। উত্তেজিত অবস্থায় কার্বনের 2s অরবিটালের যে জোড় ইলেকট্রনটা ছিল সেটা 2pz অরবিটালে চলে যাবে এবং চারটি বিজোড় ইলেকট্রন তৈরি করবে। এর ফলে কি হবে? এর ফলে আমরা এখন কার্বনের চারটি বন্ধন তৈরি করতে পারবো। কিন্তু আমরা জানি ইথাইনে কার্বনের দুটি পাই বন্ধন হয়, তার মানে দুটি পি অরবিটালকে কিন্তু আমাদের অসংকরিত রাখতে হবে এবং বাকি যে শেষ কক্ষপথের এস এবং পি অরবিটাল রয়েছে তারা সংকরিত হয়ে দুটি সংকর অরবিটাল তৈরি করবে এবং এই সংকর অরবিটালের প্রকৃতি হবে এসপি সংকরায়ন। এখন আমরা আমাদের ইলেকট্রন বিন্যাসের ধরন অনুযায়ী দেখব যে কার্বন তার দুটি এসপি অরবিটাল একটি একটি কার্বনের সাথে যুক্ত করে, অন্য এসপি অরবিটাল দিলে হাইড্রোজেনের সাথে যুক্ত করে। দুটি কার্বনের জন্যই ব্যাপারটি সেম ভাবে ঘটে। এখন দেখব অসংকরিত অরবিটালগুলোকে। অসংকরিত অরবিটাল ছিল দুটি, পিওয়াই এবং পিজেড। দুটি কার্বনের জন্যই দুটি দুটি, মোট চারটি অসংকরিত অরবিটাল। তো এক কার্বনের পিওয়াই এর সাথে অন্য কার্বনের পিওয়াই এর পাই বন্ধন হবে এবং এক কার্বনের পিজেড অরবিটালের সাথে অন্য কার্বনের পিজেড অরবিটালের পাই বন্ধন হবে। হলুদ কালারে পিওয়াই অরবিটালের সাথে অন্য কার্বনের পিওয়াই অরবিটালের পাই বন্ধন হয় এবং লাল কালার দিয়ে আমরা দেখিয়েছি পিজেড অরবিটালের সাথে অন্য কার্বনের পিজেড অরবিটালের পাই বন্ধন হচ্ছে। এটিই মূলত ইথাইনের সংকরায়ন পদ্ধতি। আসসালামু আলাইকুম।